কি মেইন?
হুম হ্যাঁ, এটা মিয়ামি, ওই যে আরামবাগ লেখা দেখেন। ভাঙটি নাই বড় ভাই? ভাইয়া জি, thank you. হচ্ছে হে এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে সকাল সকাল পাঠাও রাইড দেওয়ার জন্য বের হলাম, একদম রেডি হয়ে বের হয়েছি, অফিসে ব্যাগ ট্যাগ নিয়ে বের হয়েছি। যেহেতু আমার অফিস আজকে দশটায়, বাজে হচ্ছে আটটা চোদ্দো, আমি সাড়ে সাতটায় বের হয়েছিলাম বাসা থেকে। তো এই ভাইকে নাবিস্কো থেকে নিয়ে আসলাম আরামবাগ এই মিয়ামি কাউন্টারে। ওনাকে উনি আমাকে দেড়শো টাকা দিল। এখন দেখি আর একটা গুলশান বনানি ভাড়া পাই কিনা, ইনশাল্লাহ পাবো, এখন অফিস টাইম। তো আপনারা দেখতে থাকুন আমার ভিডিও, আর যদি আপনারা আপনাদের আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে। ভাঙটি নাই ভাইয়া, ভাঙটি দিতে হবে তো, একশো টাকা আছে।
কিন্তু আমার কাছে নাই।
এটি একটু ওইখানে আসেন তো ভাইয়া, পাঁচশো টাকা ভাঙটি আছে তোমার কাছে? লাল লাল ভাই, পাঁচশো টাকা ভাঙটি দাও না। এ পাঁচশো টাকা ভাঙটি আছে? জি ম্যাডাম, জি জি,
কি নাম লিখবো?
Thank you. আমার নাম হচ্ছে বরকত।
আচ্ছা ঠিক আছে।
ওকে ওকে ম্যাডাম, ওকে, আসসালাম। জি ওয়ালাইকুম আসসালাম।
এই আপুকে নিয়ে আসলাম নাবিস্কো থেকে, দুইশো টাকা দিল, সিএমএম কোর্ট জজ কোর্টে। এই তো তিনটে রাইড দিলাম অফিসে যাওয়ার আগে। মোটামুটি সকালে গেলাম হচ্ছে দেড়শো টাকা, ওইখান থেকে একটা আবার নাবিস্কো নিয়ে আসছি দেড়শো টাকা, তিনশো টাকা, আর এই মারলাম হচ্ছে দুইশো টাকা, পাঁচশো টাকা ভাড়া মারলাম আলহামদুলিল্লাহ। তো এই আপু আবার নাবিস্কো যেতে চেয়েছে, দেখি উনি যায় কিনা। সামনে যায় দশ মিনিট বসবো, যদি কোনো ভাড়া পাই পাইলাম, আপুর জন্য ওয়েট করবো দশ পনেরো মিনিট, এর ভিতর যদি ভাড়া পাই তো পাইলাম, না পাইলে চলে যেতে হবে। তো আপনারা দেখতে থাকুন। এখানে রাখুন, ভাঙতে হবে না, দেন দেন আছে পাঁচশো দেন। ভাইকে নিয়ে আসছিলাম জজকোর্ট থেকে, আপনার তেজগাঁও রেজিস্ট্রি অফিস, দুইশো টাকা দিল ভাই। তো আলহামদুলিল্লাহ আজকে মোটামুটি ভালো ভাড়া মারলাম, সাতশো টাকা ভাড়া মারলাম অফিসে যাওয়ার পথে। এখন অফিসে যাচ্ছি, অলরেডি প্রায় দশটা পঁয়তাল্লিশ বেজে গেছে। তো আজকে অফিসে যাওয়ার পথে আজকে সকাল সকাল বের হয়েছি, যার কারণে একটু ভালো ভাড়া মারতে পেরেছি। তো আপনারা সবাই দোয়া করবেন, এবং আমার ভিডিও যারা দেখছেন যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।